আসেছে আসেছে, বাহ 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 বাহ। না বটে, এই না যে নিমাই ঠাকুরের বিহারে বাবা সারা পড়তে পড়তে একদম সিং পাটি নিয়ে ঢুকে গেল। বাহ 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 বাহ। এটা করে নিমাই ঠাকুরের জোড়া মূর্তি এসেছে, এরা নাই মানবে। শুনে নাও, তোমাদের এই গাফিলাতির জন্য বলি গেলে রে, যারা কার মুখ দেখে যে ঘুমাই উঠে দিলে বাবা, এ তো জোরে ঠুকাই হলি। বলে বারে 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 তোদের সিং পাটির আওয়াজ দিচ্ছিস মায়ের বাপ, তুমি বলছিস সারা এত জোরে ফটকা গেলে ফোটে নাই। তো বলো তোদের ব্যাপারটা কি বলে একটু খুঁজে বল না দেখি। হ্যাঁ, সারা রাইতে না তোকে শান্তি করে তোদের জন্য ঘুমাতে পাবো না, দিনের বেলা তোকে শান্তি করে থাকতে পাবো, ব্যাপারটা কি বলে বল না দেখি। এ বাবা, বলি তুমি নাই জানো তো তোমার কথা হয় তো কি করে জানবো রে বাবুরা? তোমরা কি আমরাকে জানাচ্ছ না লোককে জানাচ্ছ? আচ্ছা শুনে নাও, কেসটা কি হয়েছে বলে দিচ্ছি। চট লগ চট বিহা বুঝলে তো, হট করে হয়ে গেছে, তো কি করবো জানাতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত। তো যখন আসি গেছো তখন তো আমাদের সঙ্গে ফুর্তিটা করে দাও, আমাদের নিমাই ঠাকুর আর কৃষ্ণকে আর বিহাটা আমরা চুকাই দিই।
এ বাবা রে বাবা,
কি বাবা কি হলো রে? তো বলবি তো
বাবা চলে আছে, বলবো ভালো।
আসবো না,
ভালো করে একটা গান ধরো, ভালো করে একটা গান ধরো।
তাহলে গানটাই ধরছি। চলো বলে আমি বইতে গেলি তোদের বারে বারে সালা ডিজে রে, একদম ঘোর হয়ে গেছে, তোমার ঘোর হয়ে গেছে।
শালাকে বারে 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 ডিজে শালা গান নাই বাজনা নাই মালটাই ঢুকে নিয়ে ডিজে ডিজে দিব বারে বারে শালা ডিজে।
ডিজে না হওয়া লাগতে পারে মনে বলেছি।
বাহ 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 বাহ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ডিজে চাই, ডিজে ডিজে।
শোন, এটা নিমাই ঠাকুরের বিয়া বটে, যদি তোর নাচবার শখ আছে তো এই সিঙ্গি পাটির বাজনায় নাচ, আর তো সিধা ঘর দিকে চলে যা যা যা।
ও মানে ডিজে হবে না নাকি?
আরে বাবা হবে, যার জন্য কমিটির এখানে দেখ এক জোড়া ঠেকা আছে, ওটা তুই শুরু করে দিব নাচের শেষে যতক্ষণ মন নাই চিনি ঘর থেকে যাবি তো যাবি, আর নাই তো এখানে শালা থাকিয়ে যাবি।
তখন তো লাউ আর কি করবো, তোমাদের নাচতে হবে।
আরে হ্যালো হ্যালো চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের। আরে হ্যালো হ্যালো চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের। বাইরে বাইরে দাঁড়া পিড়াটা দেখছো না চালাই দিকে কই নাচে নাচে লাগে দেখছো না চালাই দিকে কই নাচে নাচে লাগে। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের গুলি। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি। এরে বাবুরা, এরে বাবা বাবা বাবা, এই দুটা ছেলে কোথাকার বটে রে যে নাচিয়ে দিল বাচ্চারা? ভালো করে শিখেছি রে বাবুরা, গান বাজনার জিনিস বটে, আর তো ভালো করে শিখবি। যাই হোক, এখন স্কুল কলেজ সারাই চলছে, কোনো ব্যাপার নাই। তবে বরকন্যা গুলা দেখা আছে নাই রে বাবুরা, কই রে তোরা কোথায় সিং পাড়ি নিয়ে ঘুরছি? আছে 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 আছে, এই যা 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 যা, বড় করে করে নিয়ে যা।
পায়ের আলতা ভালো না, কালো জলে পাথরে খেলা ননি দেখে ভুলে থাকো না, কালো জলে পাথরে খেলা ননি দেখে ভুলে থাকো না। বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, কালো জলে পাথরে খেলা ননি দেখে ভুলে থাকো না, কালো জলে পাথরে খেলা ননি দেখে ভুলে থাকো না। সকল সাদে ঘুরাই দিলি গো, ছায়া দিলি সাদি দিলি বাবা, সকল সাদে ঘুরাই দিলি গো। বাবা একদিন চুরির আগে পরের ঘরে পরের ঘরে পাঠাই দিলি।
ও মা,
আমার কি বিপদটা ঢোকাই দিল রে। তোরা কে এই দিন ঘরে বলেছিলি লোকের কাজ আছি, তোটুকু দেখে শুনে চলবার পরে না বাবুরা। বারে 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 এই বাগা বন যাত্রা রে, একদম সারা কারেন্ট হাতটা ঢোকাই দিল। বাপরে রে, এই তারটা ওখানে কে দিয়েছিল বাবা? কোন ডাইরেক্ট ঢোকাই দিয়েছে বাবা, এটা দমকা বেটা তারটা কি বলে কে জানে। তো বলে গো বাবা, এই শালা তো ঠেংলা পর দিকে তিনে দিল যে বাপ, যা বড় বড় রে ডাক্তার ডাক্তার ব্যবস্থা কর, আমি এদিকে ছামার তল দিকে যাই, জলদি করে জমা জমিটা শুরু করে দিয়েছি, বুঝলি না? এই শালা যা কাণ্ড করছে বাবা, কেমন জিনিসে খাওয়া পাতা কোনো চেতা চৈতন্য থাকছে না, যা বড় বড় এগো বড় মাসি পিসি কাকি জেঠি যতগুলো আছে জলদি করে জমা জমিটা শুরু করে দাও বাবা। দেখছো না যে কাণ্ড করছে, এত তো কি ঘটাইকে যান। বাহ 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 বাহ, ঠিক আছে বাবা, শালা স্প্রিং পাচ্ছি শালা যা বড় বড়। আচ্ছা ঠিক আছে, এই কাকা দেখা যতগুলো আছে চুমা আছে চুমাই দাও বাবা, বেশি দেরি করবো না, বুঝলে না? বেলাটা বিরাট হয়ে গেল, বেশি দেরি করে আমরা তো রাখা যাবে না। এ দিদি, আজ আমার চুমা চুমি হলো রে, এলো লে যা জলদি করে চুমা দেখি, তো ছোট ছেলে এখন ঘুমাই উঠে দেখবে কাইলে যা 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 যা। বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটু মুদ্রা ফুটা ফুটি ওদিকে করছি বাবু, মানে ছামড়া তলদিকের কাজটা মনে শুরু হয়ে গেছে, বুঝলি না? তো শোন, এখনকার নতুন নতুন বহু ছেলে আমাদের একটা কাকা কুকুরটা বলে রে বাবা, একটু ভালো করে আশীর্বাদটা দিবে হে, যেমন আসছে বছরে কোনদিন এই মেলায় বাবা সেগা কলোনি এই মেলাটা দেখতে আসতে পারে। লেগো লেগো জলদি জলদি তোমারে বাবা, বেশি দেরি করো না। আজ দেখো দাঁড়াও, এটা দেখো ছোট মেয়ে কে তোমাকে কে জান বাবা চিনতে লাগছে রে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমার তুমি সারে লাও সারে লাও, তারপরে যাবো রে বলে।
এ বাবা এখানে ঘটি লোকালোকি করছো নাকি গো তোমরা? কে জানো বাঁধের ঘাট যাবে না কে জান বলে যা বটে বটে। এগো এ বলছিল না কি বাবা, বলি তোমাকেই বলছি, বাচ্চা শুনে নাও, এই ছামড়া তলের নিয়ম কানুন যদি অজানা থাকে তো আমাকে জিজ্ঞাসাটুকু করিয়ে নেবে, কোনো লজ্জার বিষয় নাই, আমি সব জানি রে বাবা, বুঝলে না? এখনকার তোমরা নতুন নতুন বউ ছেলে, নিয়ম কানুন নাও জানতে পারো, তো কোনো অসুবিধা নাই, আমি এসে গেছি। এলো মারি হয়ে দেখেছিল না আর পেনটা কোথায় খসে গেছে।
বলি আমাকে কোনো বলছি নাকি গো?
এগো তোমাকেই বলছি, হ্যাঁ ছামড়া তোলার সময় ভাজছে তোমার পেনটা খসে গেছে, উঠাইলো।
আমাকে কি বললি? কারেন্টের মানুষ বলেছে।
কারেন্টটাই নেই মারি হয়ে কালা বলে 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 পেনটা খসে গেছে, উঠাইলো।
আরে বাবা, ওটা কোনো ব্যাপার নয়, হবে কই কারেন্টের মানুষ মারা গেছে নাকি? ওটাই বলছো না?
এলো মারি হয়ে কালা বলে বলে বলছে পেনটা খসে গেছে, উঠাইলো না, বলছে কারেন্ট।
বলছি কি তোমাকে দেখা দেখা লাগছে, মনে হচ্ছে তোমার নাম রিঙ্কি বটে।
এলো ইয়ার নামটা মারি হয়ে কি করে জানলো?
তুমি আমাকে চিনতে নাই পারলে না।
নাই
সেই যে কলেজে আমি পড়ছি, আর তুমিও কলেজে পড়তে ফার্স্ট ইয়ার, আর আমি সেকেন্ড ইয়ার, তাই মনে পড়ছে।
এ মা, আমাদের দেখা সুযোগটা বাকি ছিল, আসিয়াছে। বলি হ্যাঁ
বলছি রিঙ্কি, একটা কথা বলবো,
একটা কেন যত পারবে বলো, শুনছি না হয়তো নাই
তোমার বিয়ে হয়ে গেছে?
নাই হয় নাই হয়, দেখছো না শাঁখা সিঁদুর গুলো নাই দেখতে পাচ্ছ? মরে হয়ে সকালে কাল দিতে মনে করছে।
নাই নাই বলছি। দেউরে,
আমি বটে রে বাপ, আমি বটে শোন।
আমি এখন একটা ইম্পর্টেন্ট কাজ করছি বুঝলি না, তুই তারপরে আসবি, তারপরে তোকে আমি সব করে দেবো, বুঝেছিস? কোনো ব্যাপার নাই, এখন আমার কাজটা করতে দে, বুঝলি না? হ্যাঁ
এই শালা কি ইম্পর্টেন্ট কাজ বটে গো বাবা, একটু দেখে যেতে
তুমি আমাকে এত ধোকা দিয়েছো, কি বলবো
এ বাপ,
তোমার সঙ্গে আমার মানে কি বলবো পছন্দ হয়ে গেছিল।
এটা তো বিরাট ব্যাপার।
তুমি আমাকে বহুত ধোকা দিয়েছো।
ওহো
তোমার বাবাই যেদিন আমাকে তোমার কার্ডটা পয়সা দিল, বিহার কার্ডটা, আমাকে লাগিয়েছিল যে পাইয়ে তুমি সব।
এই শালা বেড়ে লাগাচ্ছে রে। এ বাবা, এ রে এ বাঁকা, এ শালা কাঁদছি কেন রে? কি হলো?
তুই বুঝবিস না রে,
তো বোঝাবি তো মনে রে।
আমার আগে কাজ দিস না।
দেখছো না দাদারা, এইটা হলো কলিযুগ, বুঝলে না? ঘোর কলিযুগ চলছে রে বাবা। একটা কথাই আছে না যে শালা এই ছেলা মাতালে পার আছে, কিন্তু এই শালা বুড়া মাতালে পার নাই।
তোমার ফোন নাম্বার আছে?
বাহ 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 বাহ, এই শালা তলে তলে চাপ রে। বলে ফোন নম্বরটা পরে নিবি দিয়ে শুনিলে।
কি হলো রে?
বলছে আসতে বলবো না জোরে।
কোনো ব্যাপারে আমার সব ক্লিয়ার আছে।
তো শুনিলে অস্তাই বলছি, বলছি তোর পেনটা খসে গেছে রে।
ওটা আগেই বলেছে কারেন্টের ব্যাপারটা।
এই শালা কারেন্টার ব্যাপারটাই মাথা খারাপ করে। এর কারেন্টটা নাই বলি তো পেনটা খসে গেছে, পেনটা উঠাই।
তুই যাবি ছিল নয় বললো।
ও এই শালা বুঝতে পারে না আর শালা।
আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি।
আচ্ছা কি বাবা, শেষ পর্যন্ত বিপদ করবে মনে হচ্ছে।
আর তুমি কতদিন থাকিবে?
আমি এখন থাকিব এক মাস, কোন চিন্তা নেই। তোমার ফোন নাম্বারটা দিচ্ছি, কথা বলবো পরে। লাও এই এই তুই একটু আগে কি বলতেছিলি যে তোর এই এলাকায় এই গ্রামাঞ্চলে পুরা নাম আছে না?
আমার খালি ব্যবহার। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এই এলাকায় আমাকে বন্যাত্মা বলে সবাই জানে।
জানে, ওই জন্যই তো বলছি। বলছি বলছি তোর যে নামটা ছিল না তখন উপর দিকে সবাই তোকে জানছে চিনছে, তো এখন নিচ দিকে তোর নামটা নামিয়ে গেছে।
নাই রে ভাই, বরঞ্চ উপর দিকে উঠছে, কোনো ব্যাপার নয়।
শালা বুঝতে পারে না কেসটা, যা বলে বলে শালাকে জোর করে না দেখাই দিলে হবে না। দাঁড়া রে, এটা দেখেছিস? এটা কি বলে? এ বা শালা বিছানায় দেখছ না তুই বাবা, শালা প্যান্টটা কোক নাই কইলে বলি। এগো বলছি আর দেরি করে আরে বাচ্চারা, জলদি করে চুমা চুমা করে বলতে লাগে লাগে ভেঙে নাই দাও, নাই তো আর শাড়ি করতে হবে, বিপদ করে দেবে। এরে পূজা, এ পূজা, জলদি করে যা, যাই দেখে আসবে যেটা চুমা না সেটা নিমাই ঠাকুরের বড় মসজিদ না কোনটা করে জলদি করে দেখে আসবে। যা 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 যা। ও দাদা মারি বলছে বড় মসজিদে বলে নিমাই ঠাকুরের। এই ব্যাপারটা একদম কারো কাছে একদম বলিস না, বুঝলি? আমি তোকে চেষ্টা করে দেখছি, বুঝলি? গায়ের মেলা বটে, যদি কোন রকম সেটিংটা হয়ে যায়, এখন মিষ্টি খাওয়া খাওয়াি তো হবে কি, এক চান্স লাগান দেখি, যা বটে বটে একদম ছামড়া তোলা তখন লোক আছে রে বাবা। আর এই বিটি ছেলের কাছে যে গল্প করার রকম ব্যাপার লয়, যদি শালা কোন রকমে রাগাইলে বই যায় তো প্রেস্টিজের ব্যাপার, যা বটে বটে যখন আসিয়েছি বুক খোলায় তখন এক চান্স লাগাই দেখবো, যদি কোন রকম সেটিংটা হয়ে যায় তাহলে মেলার দিনটা ভালোই কাটবে। কি এরে এরে কি কি মারি ভয়ে কথা তুলে দেখি মারি ভয়ে করলি গেল। হ্যাঁ, লাজ লজ্জা শরম নেই বাপলু মরি গেল মারি ভয়ে খাল ভরা কামায় না হলে ঠিক হয়েছে খাল ভরা। হ্যাঁ, ওইদিকে যাচ্ছে গিলাসে গিলাসে তিলছে জোয়ান লোক আছে, যে সামলা তোমরা হতে হতে হয়ে ঘুরে বলছে লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই। মারি ভয়ে দেখে কে ডাকে লো এমসি লে বাবা লে জলদি করে বড় করে ভিতরে ইয়ারা দেখছে না কি করছে। চলো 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 বড় করে ভিতরে ভিতরে।
এ বাবা, তোমরা কোথা করবো রে? বাজনাদার বিয়া পয়সা লেখা না হ্যাঁ, ভালো করে ধর থেকে কানটা ধর।
এই পাঁচশো বটে, পাঁচশো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হে টিকলি,
বাহ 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 বাহ।
টিকলি রে,
আর
তোর লাল টিকলি জীবন দিয়ে দিচ্ছে রে।
আর টিকলি রে,
হে টিকলি, টিকলি রে,
আর কতটা নাই দাও।
তোর লাল টিকলি জীবন দিয়ে দিচ্ছে রে।
ওহো, ওই আমি হলি যে ফিদা বাচ্চা যে মাগি জাগে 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 জাগে। বারে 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 বারে। বাজারে চলছে ধনী তোরে না, ভালোবাসি বলবো যেমন বাজারে চলছে ধনী তোরে না। বাপরে বাপরে বাপরে, সিং পাটি রে, হয়েছে হয়েছে হয়েছে। এরা ঘর টক গাড়ি নিয়ে যাবে, মানবে নাই, যা বলে বটে। এরা দাঁড়া রে, এরা আমি আছি রে, এরা যাচ্ছি রে।
মা।